আলহামদুলিল্লাহ, আমার ওয়েট হচ্ছে 73 কেজি। সো 36 ভোল্টে কিন্তু আপনার এটা 34 পর্যন্ত উঠতেছে, এটা 39 পর্যন্ত উঠবে। আসসালামু আলাইকুম। ডিটেলসে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট করে বলে নিই, এটা হচ্ছে 36 ভোল্টের বেসিক প্যাকেজের থ্রোটাল। এটাতে শুধু চার্জ দেখতে পারবেন, স্পিড না। পাশাপাশি এইখানে একটা ডিজিটাল স্পিড মিটার ইউজ করা হয়েছে, যেটাতে হচ্ছে আপনার ঘড়ির টাইম থেকে শুরু করে কিছু জিনিস দেখা যায়। সব থেকে সুন্দরভাবে যেটা দেখা যায় সেটা হচ্ছে এই সাইকেলের স্পিড। সো এখানে ডুয়েল ব্যান্ডের একটা 36 ভোল্টের মোটর ইউজ করা হয়েছে, যেটাকে আপনি পরবর্তীতে চাইলে 48 ভোল্টে ইউজ করতে পারবেন। বর্তমানে আমরা 36 ভোল্ট ইউজ করতেছি, কারণ হচ্ছে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল এটাকে 36 ভোল্ট করার। সো 36 ভোল্টে আমরা এটা দিয়ে মোটামুটি 39 পর্যন্ত স্পিড পাইছি টেস্ট করে। তো যখন এটা আমরা 48 ভোল্ট ইউজ করবো, আশা করছি এটা থেকে আমরা মোটামুটি 45 এর মতো একটা আউটপুট পাবো ইনশাআল্লাহ। সো একটু ছোট করে বলে নিই, এটা হচ্ছে আমাদের বেসিক প্যাকেজ। বেসিক প্যাকেজে আপনারা জানেন মূলত কি কি থাকে, তাই নতুন করে আর বলবো না। আর আপনাদেরকে জাস্ট এতটুকুই বলি যে আমি আমার লাস্ট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে কিছু কথা বলবো বলছিলাম যে আপনি ইলেকট্রিক cycle কেনার ক্ষেত্রে কি কি বিষয় আসলে মাথায় রাখবেন। সো সেই বিষয়গুলো নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। আমাদের এই সাইকেলটা মূলত ফুল কমপ্লিট হয়ে গেছে, আমাদের কাস্টমার কাছে ডেলিভারি দেওয়ার সময় হয়ে গেছে। সো ডেলিভারি দেওয়ার আগে আমরা যেটা করি, প্রতিটা cycle চেক করি। এখন আমি এটা নিয়ে আপনার হচ্ছে বের হবো ইনশাআল্লাহ। সো আমরা এক কাজ করি, বের হই। এটা নিয়ে আমরা বের হওয়ার পরে আপনাদেরকে ডিটেলস একটু বলি যে আসলে ইলেকট্রিক cycle কেনার আগে আপনি কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন বা কি নিয়ে আপনাকে অবশ্যই অবশ্যই ভাবা উচিত। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি। সো এখন আমাদের ভাবার সময়। ভাবার আগে আমরা আরো একবার আল্লাহ তাআলার শুকর করে নিই যে আলহামদুলিল্লাহ। কারণ কি বলেন তো, যে এই যে একটা cycle, এই সাইকেলটা কখনো ভাবছেন যে আপনাকে নিয়ে এসে তার মন মতো চলবে? আচ্ছা চলেন আমরা এটা চালাই আর কথা বলি। সো এইটা কিন্তু এখন আমি চালাচ্ছি এবং আমি এক হাতে চালাচ্ছি, যার কারণে আমি ফুল স্পিড উঠাবো না। বাট এটা অলরেডি আমি 39 পাইছি যখন আমি দুই হাতে চালাইছি। আর এটা এখন 36 ভোল্টে চলতেছে, এই জন্য স্পিড একটু কম পাবেন। যখন এটা 48 ভোল্টে আমি চালাবো তখন স্পিডটা অনেক বেশি হবে। নর্মালি যারা অফিসে যাওয়া আসা করার জন্য একটা cycle নেয় তাদের স্পিডটা বেশি গুরুত্ব না, তাদের জন্য মাইলেজটা খুব ইম্পর্টেন্ট থাকে। সো আমি বলবো আপনারা আপনাদের পারপাসটা বুঝে তারপর ইনশাল্লাহ কিনবেন। আপনারা যারা শখের বসে কিনেন তাদের জন্য স্পিডটা ম্যাটার করে, বাট যারা অফিসে যাওয়া আসার জন্য নেন তাদের জন্য আসলে স্পিডের থেকে মাইলেজটা খুব বেশি প্রয়োজন। কারণ স্পিড 30 হইলে এটা আসলে অনেক বেশি, আলহামদুলিল্লাহ সাইকেলের জন্য অনেক ভালো। কারণ একটা cycle আপনি পায়ে চালায় 20-25-এর উপর উঠাতে পারবেন না, কিন্তু যখন আপনি মোটরে চালাবেন এটা অনায়াসে 30-এর উপরে উঠে যাবে। সো আমি চাইছিলাম <laughs> যে আসলে আজকে এই ভিডিওটাতে একদম সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করি যে একটা ইলেকট্রিক cycle বানাবার আগে বা নতুন কেনার আগে আপনি কি কি বিষয় নিয়ে সম্পূর্ণ ভাববেন। সো আসলে ভিডিওটা খুব বড় করতে পারবো না, যেহেতু আমি সাইকেলটা চালাচ্ছি এবং কাস্টমার অলরেডি ওয়েট আছে, মানে ওয়েট করতেছে সাইকেলটা নেওয়ার জন্য। আসলে মানুষকে কষ্ট দেওয়া কোনোভাবেই আসলে ঠিক না। তো আজকে জাস্ট শর্টে বলবো ভাবছিলাম, বাট যেহেতু সাইকেলটা দিয়ে দিব এই জন্য এই আজকে আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, স্কিপ করতেছি। ডিটেলস আমি আজকে বলবো না, কারণ যেহেতু আসলে সময় তো বুঝতেছেনই, সময় শর্ট। আমি ইনশাআল্লাহ আমার নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনাদেরকে একটা ফুল ডিটেলস ভিডিও দিব, যেটাতে হচ্ছে আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন যে একটা ইলেকট্রিক cycle কেনার আগে আপনার কি কি বিষয় আসলে জানা উচিত বা জানা দরকার। এখন বলতে পারেন যে আমার থেকেই কেন জানতে হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি 6টা বছর ধরে এই লাইনে সময় দিচ্ছি, এখান থেকে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। সো ফ্রি ফ্রি আপনাদের সাথে ইনশাআল্লাহ অভিজ্ঞতাগুলো শেয়ার করব।